এই বকনাটা বেচা কেনা হয়ে গেল, কততে বিক্রি হলো একটু জানানোর চেষ্টা করি।
লাভি নাই লাভি নাই লাভি নাই।
ভাইজান এটা কত দিয়ে নিলেন? কত? বাষট্টি হাজার। এই যে বকনাটা বাষট্টি হাজার দিয়ে বেচা কেনা হয়ে গেল। সুন্দর একটা বকনা, বাষট্টি হাজার দিয়ে বেচা কেনা হয়ে গেল। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, রয়েছি ডাকুমারা হাটে। হাটটি বগুড়া জেলার আহ গাব বগুড়া জেলার গাবতলী থানায় অবস্থিত। আর এই হাটে মোটামুটি সুন্দর সুন্দর ফ্রিজিয়ান বকনা গরুগুলো উঠে থাকে। দর্শক, আজকে আমি আপনাদের এই হাট থেকে কিছু বকনা গরুর তথ্য দেওয়ার চেষ্টা করবো। এখানে আহ সুন্দর একটা জার্সি মুন্ডি দেখতেছি, জার্সি বকনা,
এই ভাই উঠে ভিডিও কল উঠে
সুন্দর সুন্দর একটা বকনা মোটামুটি। আসসালামু আলাইকুম, বকনাটার দাম কেমন চাইলেন?
দাম চাই আমরা পঞ্চাশ বা
পঞ্চাশ হাজার।
পঁয়তাল্লিশ, কিন্তু দাম করছে না, গাড়াক নাই।
গারাক নাই, বাজার কম, তিরিশ বত্রিশ।
ওই তিরিশ বত্রিশ।
দর্শক দেখেন মোটামুটি বেশ বড় সড়ই বকনাটা, তিরিশ বত্রিশ দাম দিচ্ছে, জার্সি বকনা।
ভাই যা উঠো তাই লিবো উঠে।
এখানে একটা দেখেন সুন্দর একটা বকনা,
মানুষ চায় থেকে একবার হাসবি।
আহ ফ্রিজিয়ানের সাথে শাহিওয়ালের ক্রস আছে, সুন্দর একটা বকনা। আসসালামু আলাইকুম ভাইজান, বকনাটার দাম কেমন চাচ্ছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। ভাই দাম সব পঁচপান্ন হাজার ভাই,
পঁচপান্ন হাজার। কেমন দাম দিচ্ছে বাজারে?
দাম করছে চল্লিশ ভাঙ্গে।
চল্লিশ ভেঙে। দর্শক অনেক সুন্দর একটা বকনা, আহ চল্লিশ ভেঙে চুরে দাম দিচ্ছে, পঁয়ত্রিশ ছত্রিশের আশেপাশে হয়তো দাম দিচ্ছে।
পঁয়ত্রিশ
আহ সুন্দর একটা বকনা, জার্সি বকনা। তো দর্শক এখানে মোটামুটি ছোট ছোট কিছু বকনাও আছে, মোটামুটি তিরিশ চল্লিশ হাজার টাকা দামেরও এই হাট থেকে বকনা গরুগুলো আপনারা কিনতে পারবেন। এই যে তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা এগুলা দেখেন ছোট ছোট বকনা ফ্রিজিয়ান জাতের। জোড়াটা কেমন দাম চাই একটু জানাই আপনাদের। আসসালামু আলাইকুম, এই জোড়া কেমন দাম চাইলেন? পঁচাত্তর হাজার চাওয়া দাম। কেমন দাম ভাই?
সাড়ে সাঁত্রিশ করে বেচা।
সাড়ে সাঁইত্রিশ। দর্শক সাড়ে সাঁইত্রিশ হাজার করে আহ হলে বেচা কেনা করবে, পঁচাত্তর হাজার দাম দিচ্ছে।
সাড়ে সাঁইত্রিশ করে। মোটামুটি এগুলা হয়তো আর দুই চার হাজার দুই চার হাজার উপরে গেলে বেচা কেনা করবে। এখানে একটা ফ্রিজিয়ান বকনা দেখেন, সুন্দর একটা বকনা, ফ্রিজিয়ান জাতের বকনা, আহ ছোট হলো মাশাআল্লাহ সুন্দর আছে। আসসালামু আলাইকুম, দাম কেমন চাইলেন বকনাটার?
চল্লিশ পঁয়তাল্লিশ
চল্লিশ পঁয়তাল্লিশ। কেমন দাম দিচ্ছে?
চল্লিশ পর্যন্ত বলছে।
চল্লিশ। দর্শক চল্লিশ হাজার পর্যন্ত দাম দিচ্ছে। এই যে বকনাটা সুন্দর একটা বকনা, চল্লিশ হাজার, চল্লিশ হাজার দাম দিচ্ছে। এখানে মোটামুটি প্রচুর বকনা আছে, এগুলো দেখেন একটু ছোট সাইজের এই পাশে এই বকনাগুলো। এখানে একই সাইজের দুইটা বকনা, মোটামুটি সুন্দর আছে বকনা দুইটা।
দেখেন ভাই, দেখেন বাচ্চা বাচ্চা গেলে দান ভাই।
আহ মোটামুটি তলাবারটাও সুন্দর আছে, ছোট হলেও মাশাআল্লাহ সুন্দর। এই যে আসসালামু আলাইকুম ভাইজান, জোড়াটার দাম কেমন চাচ্ছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। দাম যাচ্ছে একশো দশ ভাই,
একশো দশ। বাজারে দাম দিছে
নব্বই বলতেছে, বিরানব্বই এরকম বলছে, একশো ভাঙে বলতেছে।
নব্বই বিরানব্বই। দর্শক আহ এক লক্ষ দশ হাজার চাওয়া দাম, নব্বই বিরানব্বই দাম দিচ্ছে। আহ সুন্দর দুইটা বকনা ফ্রিজিয়ান, মোটামুটি এগুলা তিন মাস তিন মাস সাড়ে তিন মাস বয়স হবে। এখানে সুন্দর একটা বকনা দেখতেছি ফ্রিজিয়ান জাতের। এই যে বকনাটা অনেক সুন্দর, দেখা দেখি চলতেছে দর্শক। তলাবারটাও মাশাআল্লাহ সুন্দর আছে, দেখা দেখি চলতেছে, দেখা দেখি চলতেছে দর্শক। দামটা জানাবো আপনাদের। সুন্দর বকনা ফ্রিজিয়ান জাতের। আসসালামু আলাইকুম, বকনাটার দাম কেমন চাইলেন?
ওয়ালাইকুম সালাম। তাই তো আশি।
আশি হাজার চাওয়া দাম, বাজারে দাম দিছে ষাট হাজার।
হ্যাঁ, ষাট দিছে।
দর্শক আশি হাজার চাওয়া দাম। সুন্দর একটা বকনা, অনেক মোটামুটি সুন্দর আছে বকনাটা, আশি হাজার দাম দিচ্ছে, ষাট হাজার দাম দিচ্ছে, আশি হাজার চাওয়া দাম, আশি হাজার চাওয়া দাম, ষাট হাজার দাম হচ্ছে। এখানে মোটামুটি ক্রস বিডের বকনা আছে, কিছু আপনাদের ক্রস বিডের বকনা গরুর তথ্য দেওয়ার চেষ্টা করি। এখানে মুরব্বীর কাছে একটা ক্রস বিডের বকনা দেখতেছি, ফ্রিজিয়ান ক্রস।
আসসালামু আলাইকুম, দাম কেমন চাইলেন বকনাটার? পঁয়ষট্টি হাজার। কেমন দাম দেয়?
পঞ্চাশ বাহান্ন।
পঞ্চাশ বাহান্ন। দর্শক পঁয়ষট্টি হাজার চাওয়া দাম, পঞ্চাশ বাহান্ন দাম দিচ্ছে। এই যে বকনাটা ক্রস বিটের, পঞ্চাশ বাহান্ন, পঁয়ষট্টি হাজার চাওয়া দাম। এখানে ভাইয়ের কাছে সুন্দর একটা বকনা দেখতেছি, ফ্রিজিয়ান ক্রস। এই যে বকনাটা দেখা দেখি চলতেছে এগুলা মোটামুটি। আসসালামু আলাইকুম, দাম কেমন চাইলেন?
ভাই আমি এটা দেখতেছি ভাইয়া, অনির গরু তো, আমি দাম বললাম বাহান্ন হাজার টাকা বলছি।
ও দর্শক উনি বাহান্ন হাজার দাম দিছে, ফ্রিজিয়ান ক্রস, বাহান্ন হাজার দাম হচ্ছে। মোটামুটি সুন্দর আছে বকনাটা, বেশ বড় সড়ো, বাহান্ন হাজার দাম হচ্ছে, বাহান্ন হাজার।
কে রে, এরা কি জমি লেখা?
এখানে একটা বকনা দেখেন, ফ্রিজিয়ান, মোটামুটি বেশ বড় সড়ো, হিটে আসার উপযোগী হয়ে গেছে। আসসালামু আলাইকুম, এই বকনার দাঁত হয়নি তো না?
না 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 না,
দাম কেমন চাইলেন?
চাওয়া সত্তর,
সত্তর হাজার। কেমন দাম দিচ্ছে?
দাম দিচ্ছে ষাটের নামাজ পঁচপান্ন সাতান্ন আটান্ন।
দর্শক ষাট ভেঙে চুরে সাতান্ন আটান্ন দাম হচ্ছে, ফ্রিজিয়ান ক্রস।